মামুন তো ঠকেছে, তার আগেও একবার ঠকেছে।
গোপনে।
লাইলা আপু জিন্দাবাদ, আপনি কি করে পারিছেন এরকম পটাতি?
হুম
আমি আপনার বয়সে হলেও
তাহলে নিচে নিচে এসব
আট লাখ ফলোয়ার, আট লাখ ফলোয়ার, আট লাখ ফলোয়ার।
ইমন, তোমার ইনস্টাগ্রাম ফলোয়ারের কত? আট লাখ।
হুম
আচ্ছা লিঙ্কটা আপুর কাছে দিও, আমি একটু ঢুকে দেখবো।
আরে আমার আর ওর একই।
কিসের লিঙ্ক?
ইমন, তুমি কি মানে আপুর সাথে তোমার নতুন জীবন কেমন কাটাচ্ছ, মানে কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
এখন সে তোমার সিস্টার হিসেবে রাখে নাই প্রথমে, সে এখনো পর্যন্ত একবার ব্রাদার বল পুরো পরিচয় দিছেন, অথচ ইমন দাম করে সিস্টার দিয়ে দিল, তার মানে তোমার ভিতরে গাবলা আছে।
কোন ক্লিনিকের সিস্টার? বে কোন ক্লিনিকের সিস্টার?
ইয়েস,
সে তোমাকে নির্দ্বিধায় পরিচয় দিয়ে দিচ্ছে যে ইমন আমার বিশাল স্পেশাল কিছু, আর তুমি জাস্ট বোন বানাই দিলা।
এই আমিও তো তোমার স্পেশাল, তাই না ইমন বলো? ঠিক হয়ে তুমি ছোট বাচ্চাটাকে পচাইতেছো, এটা কি ঠিক?
সেইটাই।
ইমন, ইমন শীতের সময় তুমি যদি পৌঁছে যাও তাহলে তো তোমার টেম্পারেচার এমনিতেই লো।
না না না, অনেক লিটনের সাথে আমার রিলেশন অনেক ডিফারেন্ট।
মানে আবার কি রিলেশন?
হ্যাঁ
নগদ টাকা, ক্যাশ, কি বলো?
ক্যাশ দিবে।
আপু, জাতি টাকা দেখতে চাই আপু।
লাইলা বলে কিছু ভালোবাসা টু বি অনেস্ট, আমি তোর অনেক পছন্দ করি।
কালকে আমি জাস্ট একবার বলিলাম যে মামুনের জায়গায় কি তোমারে বসাইতে হবে, ও তো মনে করেন যে খুশিতে লাল দিকে পানির ভিতর ঝাঁপ দিচ্ছে, সেটা খাইয়ে দিল কিটা?
মনে ছেড়ে দিয়ে হয়ে গেছে।
লাইলা ইংলিশ সব, ইংলিশ স্যার সব একসাথে দাও।
ইমন, যখন লাইলা আপুকে কেউ চিনতো না তখন তুমি কোথায় ছিলে ভাই?
তখনও ছিল,
ও আচ্ছা,
তখনও ছিল।
মানে সেটা হাইডে।
হাইটে কেন? এই দেখো না, ওই যে সাদা ড্রেস পরে ইমনের সাথে ভিডিও করছি।
হ্যাঁ, তাহলে নিচে নিচে এসব তলে তলে
মামুন তো ঠকেছে, তার আগেও একবার ঠকেছে।
গোপনে।
হ্যাঁ বলো।
একটু নামাই দিতে বলো রে।
ইনস্টাগ্রামে
ওর আট লাখ ফলোয়ার, আট লাখ ফলোয়ার, আট লাখ ফলোয়ার।
ইমন, তোমার ইনস্টাগ্রাম ফলোয়ারের কত? আট লাখ।
হুম
আচ্ছা লিঙ্কটা আপুর কাছে দিও, আমি একটু ঢুকে দেখবো।
আরে আমার আর ওর একই।
কিসের লিঙ্ক ভাই? কিসের লিঙ্ক? কিসের লিঙ্ক?
না, ইমনের আট লাখ ফলোয়ার তো ইনস্টাগ্রামে,
ইনস্টাগ্রাম। ও আচ্ছা,
Instagram link, Instagram link.
লিঙ্কটা একটু যাচ্ছ। ইমন, তুমি কি মানে আপুর সাথে তোমার নতুন জীবন কেমন কাটাচ্ছ, মানে কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ,
She is my sister.
সে তো আমারও সিস্টার।
Sister.
আমি আমি জাতির সিস্টার।
এখন সে তোমার সিস্টার হিসেবে রাখে নাই প্রথমে, সে এখনো পর্যন্ত একবার ব্রাদার বল পুরো পরিচয় দিছেন, অথচ ইমন দাম করে সিস্টার দিয়ে দিল, তার মানে তোমার ভিতরে গাবলা আছে,
কোন ক্লিনিকের সিস্টার? বে কোন ক্লিনিকের সিস্টার?
Yes.
আরে বলতেই তো হবে, কিছু তো কিছু তো হবেই।
সিস্টার সেটা এই লিটন
তার মানে ইমনের ভিতরে গাবলা আছে।
আরে না,
ভাই, কোন ক্লিনিকের সিস্টার সেটা শুনি।
হ্যাঁ হ্যাঁ শোনো, সে তোমাকে নির্দ্বিধায় পরিচয় দিয়ে দিচ্ছে যে ইমন আমার বিশাল স্পেশাল কিছু, আর তুমি জাস্ট বোন বানাই দিলা।
এই আমিও তো তোমার স্পেশাল, তাই না ইমন বলো? হ্যাঁ, এই যে বলছে। হ্যাঁ, এই কি আছে দেখছো?
গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ, আরে বোনকে, বোনের আবার স্পেশাল উপাধি দেওয়ার কি দরকার?
আরে তুমি তুমি তুমি
বোন নামটাই তো সর্বশ্রেষ্ঠ নাকি?
না না সেইটাই।
অভিজ্ঞ পাবলিক হয়ে তুমি ছোট বাচ্চাটাকে পচাইতেছো, এটা কি ঠিক?
ইমন, ইমন শীতের সময় তুমি যদি পৌঁছে যাও তাহলে তো তোমার টেম্পারেচার এমনিতেই লো।
না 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 না, ও অভিজ্ঞ পাবলিক হয়ে ইমনকে পচাইতেছে, এটা তো ঠিক না।
আপু আমি অভিজ্ঞ।
রায়ান
শোনো, আমি আর লাইলা আপু এক জায়গায় হলি মনে করো অনেকরাই এর ভাবে পচায় নাকি?
অনেক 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 লিটনের সাথে আমার রিলেশন অনেক ডিফারেন্ট।
আলাদা।
মানে আবার কি রিলেশন?
হ্যাঁ
এটা তো
না না না, শোনো ইমন, তোমার জন্য এখন শপিং করবে বিকে ফ্যাশন থেকে।
ভাই নিচে রাখেন, ঠিক আছে, নিচে রাখেন।
মনে করো যে
তুমি চুজ করো, তুমি চুজ করো, তুমি যেটা যেটা আঙ্গুল দিবা সেটা সেটাই তোমার।
আপু পেমেন্ট ক্রেডিট কার্ড নাকি নগদ?
নগদ টাকা, ক্যাশ, কি বলো?
ক্যাশ দিবে।
আপু জাতির টাকা দেখতে চাই আপনার।
লাইলা বলে কিছু বলার আছে না?
তুমি যেটা যেটা আঙ্গুল দিবা সেটা সেটা চলে যাবে তোমার কাছে।
করছে দুনিয়ার মানুষ আপনাকে মনে করে আপনি বিশাল কোটিপতি, আসলে তাই?
অবশ্যই আমি জানি।
হ্যাঁ অবশ্যই, আমার মনটা তোমার কি মনে হয়
তাইলে আপনি রিও কালেকশনের মিরাজ ভাইয়ের গাড়ি ভাড়া করে কেন যশোরে এসেছেন?
ও গাড়ি ভাড়া করতে হয় নাকি?
না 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 না, আমি
স্পন্সর দিছে।
স্পন্সরও না।
আমি বলি,
ভাই মোবাইলটা নিচে রাখেন।
আমার জন্য সবার গাড়ি স্ট্যান্ড বাই থাকে, আমি চুজ করি যে একে নিব, ওকে নিব, তাকে নিব, এভাবে।
না না না, শোনেন, আপনি হাজারো ছেলের ক্রাশ, এটা কি জানেন?
না তো
আমার ক্রাশ, আমি স্পেশালি বলতেছি, আমার ক্রাশ, আমার ক্রাশ, টু বি অনেস্ট আমি তোর অনেক পছন্দ করি।
আজকে জেনে নেন। কালকে আমি জাস্ট একবার বলিলাম যে মামুনের জায়গায় কি তোমারে বসাইতে হবে, ও তো মনে করেন যে খুশিতে লাল দিকে পানির ভিতর ঝাঁপ দিচ্ছে, এমন একটা অবস্থা।
কি বলে দেখো ইমন কি বলতেছে এগুলো উল্টাপাল্টা কথা।
ইমন বলো, তুমি মূল্য দিচ্ছ না যারে, তুমি যারে তুমি মূল্য দিচ্ছ না যারে, তাকে মূল্য দেওয়ার জন্য হাজারো ছেলে দাঁড়ায় আছে।
ভাই আপনি কিন্তু জেলাস ফিল করবেন না।
এখন তুমি বল,
দাঁড়িয়ে
এখন তুমি কি হবে?
এখন এখন তুমি বলো কি করবে? হ্যাঁ
অবশ্যই না।
আচ্ছা, ইমনের কিন্তু ইমনের সাথে পরিচয় কিন্তু যে আপনি করাই দিলেন, তাই আপনি ওর সাথে যেভাবে ড্রেস বাছাই করতেছেন আমি ওই সময় ভেবে নিচ্ছি স্পেশাল কিছু আপনি।
স্পেশালি তো, হ্যাঁ অবশ্যই স্পেশাল।
হ্যাঁ,
আমি কি আর এমনি বলছি?
ওকে আপনার ভাই
ও যেটাই হোক,
আবার আবার সেই
নিজে ভাই চাচা আঙ্কেল এগুলো বানাইতেই হবে।
ভাই তো আপনারও বলেছে ভাই।
লাইলা আপু জিন্দাবাদ, আপনি কি করে পারিছেন এরকম পটাতি?
হুম
আমি আপনার বয়সে হলেও তো মানে সবগুলোই মানে মানে আপনার প্রতি আপনার শত্রু,
নেন, সমস্যা করেন আপনি।
হ্যাঁ
এই যে যত সব ইয়ং মেয়ে ছেলেরা আছে সব আপনার শত্রু অবশ্যই।
না জিজ্ঞেস করো, এই আমাকে পছন্দ করো না তোমরা?
কিরা
হ্যাঁ অবশ্যই, অনেক বেশি। হ্যাঁ
এটা কথা আছে ভাই, তারা দুজন কিন্তু তার সাথে আইছে,
কসে আপা আপনার
তার নিজের লোক, তার নিজের লোক ভাই, সেটা নিজের লোক ভাই।
নিজের লোক, নিজের লোক।
ওক নিজের লোক, তোমাকে বয়স কত?
বারো কি তেরো?
হ্যাঁ চোদ্দ। ইমনের বয়স আঠারো, তোমার সাথে তার যায়।
যায়।
সেটা খাইয়ে দিল কিটা?
লাইলা।
ভাই প্রেম বয়স বলেন।
বল কি খাইয়ে দিল? কি খাইয়ে দিল?
না না না, মানে সম্পর্কটা, সেই সম্পর্কটা প্রেম মানে না বাধা, বুঝিছো?
এই লাইভ নিয়ে কীভাবে দেখে
বাপ্পারাজের ছবি দেখিছো?
এই বাপ্পারাজের ছবি দেখে দেখে লিটন বড় হয়েছে কিন্তু।
প্রেমের সমাধি ভেঙে
বাপ্পারাজের ছবি দেখিছো তুমি?
রায়ান
ছোটবেলায় দেখতো।
তাইলে ওইভাবে সম্পর্কটা টিকায় রাখার জন্য চেষ্টা করবা, বাপ্পারাজের কথা মাথায় রাখবা। হ্যাঁ হ্যাঁ,
ও বাপ্পারাজের মতো কাঁদতে পারবে না।
তুমি বাপ্পারাজ হয়ে থাকতে পারবা না, জাতি তো আপনারা চাচ্ছিল।
এই
কোথায়
এই মিরাজ ভাই এখন কোথায়?
লাইলা আপু এখন কোথায়?
বিকে আসলে
ভাই আপনার গলায় এত জোর, আপনার সাথে মোবাইলে কারোর কথা কওয়া লাগবে না, সৌদি আরবে থেকে আপনার কথা শুনতে পারবে।
ভাই মুন্সি তো, ভাই মুন্সি তো
তো যাই হোক, না না ভালো।
শুধু একটু ছাদের উপরে উঠতে হবে।
আমাদের সাথে আছে মিরাজ ভাই। মিরাজ ভাই, আমরা সবাই এই যে ইমন, ইমনের পরিচয় জানতে চালাম।
আপনি ভাই সব ভিডিও হচ্ছে কিন্তু তাহলে দেবেন ঠিকঠাক। আমার আইডিতে ভিডিও হচ্ছে ওই ক্যামেরা
আপু বললো স্পেশাল কিছু, কিন্তু ইমন বলতেছে তার বোন সে। এই প্যাচটা বেজে গেছে, এখন আপনি ছাড়াবেন।
এখন আমরা এই বিষয়টা এখন এই লাইভই না বলি, আমরা আমরা তো সবাই জানি।
হুম হুম
সবাই জানে যে ইমন আমার স্পেশাল কেউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো থাকেন যশোরে, রাজধানীতে থাকেন, কিছু জানতে হলে
আমি জানি না, এই জন্যই তো জানতে চাইছি।
রাজধানীতে থাকা
একটা জিনিস কি জানেন, রাজধানী তো রাজধানী, রাজধানীতে সবাই কিন্তু যেতে পারে না।
এটা জানতে গেলি। হুম হ্যাঁ, না না,
না, কিন্তু লিটন যেতে পারে। আমার রাজধানী দুই ভাগ হয়ে গেল,
রাজধানীতে সবাই যেতে পারে না।
হচ্ছে না?
লিটন আমার কাছে আসতে পারে।
অবশ্যই।
রাজধানী, না না না, রাজধানীতে সবাই যেতে পারে না ভাই।
ওই পাশে দাও, নয়নের কাছে দাও, রায়নের কাছে, নয়নের কাছে।
তারপর
লিটনের স্পেশাল লোক।
তারপরে বাকি কাজ আপনারা পার্সোনালে বলবো।
হ্যাঁ, কবে তুমি নাকি রিয়া কালেকশনে মিরাজ ভাই আপুর সাথে এসে দেখে আসোনি?
হুম,
না না না, তুমি তার স্পেশাল কিছু হলে আজকে তার পাশে থাকতে, আজকে তার পাশে মিরাজ ভাই কেন?
আমার বড় বোন।
আমিও তো ছোট ভাই।
না না, ও ও ও ও শোনো, প্র্যাকটিক্যাল জগতে না থাকলেও ভার্চুয়ালি তো আছে পাশে।
আমি মিরাজ ভাইয়ের সংসার নিয়ে আজকে টেনশনে আছি।
এই যে দেখো, আমি বললাম আমার সাথে সাথে চলে আসলো, সবাই কি আসবে?
মিরাজ ভাই সংসার নিয়ে
যাই হোক ইমন, তুমি মনে করো ভাইরাল হয়ে গেছো, মনে করো এখন ভাইরাল হওয়ার পরে লাইলা আপু যেমন মামুনকে ছেড়েছে, তুমি কি তেমন তাকে ছেড়ে যাবে? আরে সব ছাড়া ছাড়ি হওয়ার পরে তো এক জায়গায় হয়েছে তোমরা। প্রশ্ন এক জায়গায় আসলো, সব তো ছাড়া ছাড়ির পরেই তো আবার তোমরা এক জায়গায়। তো না ছাড়লে তুমি তারে পাইতে? ভাই উত্তর দেওয়া সোজা না নাকি?
আহা, ফাটা পয়সা পাইতে গেছে।
আমি যাই হোক যাই হোক ইমন, thanks to everyone আমাদের সাথে জয়েন করার জন্য। তোমাদের এই দেখো কত লোক তোমাকে দেখতেছে, তুমি তো আজকে ভাইরাল মোটামুটি, বুঝতে পারিছো?
তুমি আসলেও পারতা, তুমি আসলেও পারতা।
ওর ফেসবুক মেসেঞ্জার জেনে যা আসে সব চেক হবে, বুঝেছেন?
এই
কারণ এই যে ট্রেন্ডিং এ উঠাই দিছেন, চেহারা সুন্দর দেখেই তো মনে করেন যে লাইভে আইছে, এই যে স্টাইল চুল কত সুন্দর, চেহারা
সে এখন
ওর মতো ওর
কত ইনোসেন্ট,
লাখো মেয়ের ক্রাশ।
মতো সুন্দর ছেলে আর দুইটা দেখছো তুমি দুনিয়াতে?
ওর থেকে ওর মতো ওর মতো পাওয়া যাবে না তো, ওর মতো পালি তো সেটাও আপনার কাছে থাকতো, ওর মতো পাওয়া যাবে না।
নাই। হ্যাঁ, ওর মতো নাই, যাবে না। হ্যাঁ সেটাই।
ওর চেয়ে ভালো আছে এই যে আমার ছোট ভাই, একদম প্রিন্সের মতো চেহারা, বুঝেছো? তার ড্রিম লাইলা আপু, সেটা তুমি পাইয়ে গেছো।
কোরিয়ান
বাংলাদেশে কোরিয়ান মানুষ বোঝো তাহলে তার কি ডিমান্ড?
পাওয়ারই অন্যরকম।
এই এই মুরব্বি কোন ডায়লগ মাইরা দিতে
যাই হোক, তুমি এই তোমার কি পছন্দ, প্যান্ট নাকি শার্ট?
এটা নিচ্ছ না?
ওর সবই পছন্দ, তুমি পছন্দ করে দাও ওকে।
কি পছন্দ তোমার? এই এই
এ কি
সায়েন্সের স্টুডেন্ট চলে আসছে আমাদের।
এই কৃষি পড়ো, কৃষি।
সায়েন্সের স্টুডেন্ট, অনার্স।
হ্যাঁ, সায়েন্সে পড়ো। আবির, আবির কোন কোন বিভাগে?
আবি
এবার আমাদের যুদ্ধ হবে ভালো, ওরা দুইজন আমরা দুইজন, বুঝছো? দেখি কারা পারে। হুম,
ওকে, আবির কোন বিভাগে?
সায়েন্স বিভাগে সায়েন্স পড়ে, দশটা সাবজেক্ট আছে।
শালা সায়েন্স, এ সায়েন্স তৈরি করিল কিডা?
কালকে কয় নয়টা, আরেক ভিডিও।
ও বাইসে আছে, ও তো মাথা ঘুরে পড়ে যাবে। বলছি তুমি কোন ইয়ারে?
ও সেকেন্ড ইয়ারে, অনার্স সেকেন্ড ইয়ারে।
তুমি হালকা ফেসে যাবে, তোমার তোমার জন্য সবাই ডিস্টার্ব।
সেকেন্ড ইয়ারে সায়েন্সে।
দূর থেকে আমাকে মতো ধরো।
বলছি শোনো আবির, তুমি নিজের রে কখনোই মানে তুমি হতাশ হবা না ভাই, তুমি এভাবেই এগিয়ে যাবা।
এর আগে সায়েন্স ছিল না।
জাতি তোমাকে এভাবেই এগিয়ে যেতে দেখতে চাই।
ইঞ্জিনিয়ার হবে ভবিষ্যতে।
কখনোই নিজেকে লজ্জাবোধ করে আড়ালে চলে যাবা না, বুঝেছো? জয় তোমার একদিন হবে,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তুমি এভাবে আগায় যাবা।
এই আবির, আবিরের জন্য একটা স্লোগান হবে, গাও, বলো।
কি স্লোগান?
সায়েন্সে পড়া আবির, বলো, নাম বলো।
আবির এখন কোথায়? সায়েন্সে।
আচ্ছা তোমারে নিয়ে আমি শোনো, তোমার এই সাক্ষাৎকার আমি দেখিনি, কিন্তু যে কটা রোস্ট হয়েছে, এই রোস্ট হওয়ার পরে প্রত্যেকটা সাক্ষাৎকারই মনে করো আমি দেখেছি, বুঝেছো?
ভাই এই হ্যালো, চার্জ ফুরাই গেছে নাকি? না না না, অচ্ছ অচ্ছ।
এখন যারা রোস্ট করতেছে তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলো, মানে তাদের জবাব তো তোমার দিতে হবে, বলো।